নাও, তাড়াতাড়ি খেয়ে নাও কেন?
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো সানডে, তো ফানডে, তো যাই হোক আজকে সানডে বলে আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে। আমরা লং ড্রাইভে যাচ্ছি, লং ড্রাইভই বলা চলে, কারণ আমরা প্রথমে বাড়ি থেকে বেরোলাম যে কিছু কেনাকাটি করবো বলে, কিন্তু মনে হলো যে চলো একটু ঘুরেও আসি। তো আমরা কোথায় যাচ্ছি আমরা জানি না, ভুল ভাল দিকে। প্রথমে তো মণ্ডলার মা টানছিল, মণ্ডলার মায়ের কাছে দর্শন করে দুজনে তারপর গেলাম বাঘার শ্মশানের ওপর দিয়ে। যেতে যেতে দেখলাম যে বাঘা শ্মশানে পুজো শেষ হয়ে গেছে, মেলা উঠে গেছে, কিন্তু একটু একটু আলো আছে, তো ভালো লাগলো দেখে বেশ। তারপর ওখান দিয়ে চলে গেলাম সাদসপুর দিয়ে, হাটাল দিয়ে, বহরিয়া দিয়ে, তারপর কুলডাঙ্গি দিয়ে, মানে কোথায় কোথায় যে ঘুরেছি আমরা জানি না। তারপর লাস্টে আবার এই পথ দিয়েই ফিরেছি, মানে যেখান দিয়ে গেলাম সেখান দিয়েই আমরা ফিরে পড়লাম। লাস্টে আবার খাদারঘাট দিয়ে আবার এই পাতিয়াল দিয়ে ঢুকে আবার এই রাস্তা দিয়েই ফিরেছি আমরা। আর আজকে বিশাল জায়গায় বড় বড় করে রাম ঠাকুর এনে রাম পুজো হচ্ছিলো, তো আমরা রাম ঠাকুর দেখতে দেখতে, রাম পুজো দেখতে দেখতে আসলাম আর এক জায়গায় প্রসাদও গ্রহণ করলাম। তো তারপরে আমরা দুটো খুব সুন্দর সুন্দর মন্দিরে গিয়েছিলাম। দেখো এই মন্দিরটা এত সুন্দর, মানে আমার মনটা ভরে গিয়েছিল জাস্ট, মানে এত সুন্দর দেখেই ঢুকলাম। তারপর আমরা লাস্টে জানতে পারলাম যে মন্দিরটা আসলে, মানে এই সব মন্দিরগুলো আসলে শ্মশানের মন্দির, মানে শ্মশান আমাদেরকে বিশালভাবে কালকে টানছিল। দেখো মানে কত সুন্দর, আমি ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো এখানে একটা শান্তি ভবনও আছে, আনন্দময়ী শান্তি ভবন। এই জায়গাটার প্রপার আমি নাম জানি না, কিন্তু খুব সুন্দর জায়গাটা। আমরা তো প্রথমে ঘোরা হিসেবে গেলাম আর মন্দির দর্শন করবো হিসেবে গেলাম, তারপর গিয়ে আস্তে আস্তে জানতে পারলাম, শিব মন্দির দর্শন করে এক জায়গায় বসেছিলাম, তারপর জানতে পারলাম যে এটা শ্মশান। এত সুন্দর শ্মশানও হতে পারে, আমি ভেবে পাচ্ছিলাম না। একটু ছবি টবি তুলে নিলাম। এই যে ইনি পোজ দিচ্ছেন, দেখো ওটা পোজ দিল কিন্তু।
আমি তো ওটা থেকে ওখানটা শ্মশান, তাই তো?
আমি অ্যাকচুয়ালি খুব শ্মশানে ভয় পাই, মানে আমি যেমন ভগবানে বিশ্বাসী তেমন আমি ভূতেও খুব বিশ্বাসী, সেই জন্য আমার খুব ভয় করে। কিন্তু এখানে এসে আমি একটুও ভয় পাচ্ছিলাম না, কারণ কি যেরকম লোকের ভিড় আর যেরকম আলো আছে, চারিদিকে লোক, চারিদিকে আলো, মানে একটু ভয় পাচ্ছিল না। এই যে একটা জায়গায় রাম পুজো হচ্ছিলো, তো আমাদেরকে থামিয়ে প্রসাদ দিল। তারপর আমরা প্রসাদ খেতে খেতে, মানে ও যাচ্ছিলো, ওকে আমি গাড়ি চালাতে চালাতে ওকে আমি প্রসাদ খাচ্ছিলাম, নিজেও খাচ্ছিলাম। তো খেতে খেতে আমরা গেলাম আরও একটা শ্মশানে। দেখো এই দেখো শ্মশানেই চলে এসেছি, এটাও একটা শ্মশান। তো দেখো এখানেরও মন্দিরটা দেখো কত সুন্দর, মানে জাস্ট প্রাণটা ভরে যাচ্ছিলো।
কালী আজকে আমাদেরকে ভর করেছে।
আর বিশ্বাস করো, মায়ের মুখগুলো দর্শন করে জাস্ট মানে আমি আর কিছু বলার মতো নয়, সেই ফিলিংসটা আর কাউকে বোঝানো যাবে না। তো যাই হোক, তো এখান থেকে বেরিয়ে আমরা ঠিক করলাম যে যাবো খান্দারঘাটের দিকে, কারণ ওখানে এই যে গৌরাঙ্গ বাবুর দোকান আছে, ফেমাস দোকান। তো এখানে ফিশ কবিরাজি আর 16টা আইটেম পাওয়া যায়, আরও অনেক কিছু, সেগুলো আমরা কিছুই পাইনি, শুধু ফিশ কবিরাজিটা পেয়েছি। কিন্তু ওনাকে আমি ভ্লগে কোনো কথা বলাইনি, কিন্তু আমি বলছি ওনার ব্যবহার কিন্তু খুব ভালো। যারা প্রথম যাচ্ছে ওনার দোকানে, মানে তাদের সাথেও খুব ভালো ব্যবহার করছে, আর যারা অনেক আগের কাস্টমার তো তাদের সাথে ভালো ব্যবহার করছে। এমনিতেই যা মানে ধরো 2 টাকা 72 টাকা হয়েছে কিংবা 12 টাকা হয়েছে, তো ওই 2 টাকা কিংবা 1 টাকা উনি বলছেন যে আর দিতে হবে না, খুচরোটা দিতে হবে না, মানে খুবই ভালো উনি। তো ওদিককারে গেলে তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর দেখো, প্রথমেই আমি বললাম যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকেই শেষ হলো। দেখো আবার আমি আমার মণ্ডলা মাকে দেখতে পেলাম এবং আমার নিজের স্কুলটাকে আমি আগের বারে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, লাস্টবারে দেখো আমি আমার পুরনো স্কুলকেও ভিডিও করে আনলাম। আর এবার আমাদের মনে পড়ে গেছে যে আমরা কেনাকাটি করতে বেরিয়েছিলাম, তো কেনাকাটির দিকে যাব, কিছু বড়গাছিয়ায় কেনাকাটি আছে, তো কিন্তু কিছুই পাবো না, কারণ ঈদের জন্য সব দোকানই প্রায় বন্ধ। তো চলে আসলাম মোমোর দোকানে, মোমো টোমো খেয়ে এবার আমরা বাড়ি চলে যাব। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলে যেও না, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও, সেখানেও লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিওয়।